রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষা কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যেই আপনারা মোটামুটিভাবে জেনেছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন গ্রুপে পোস্টের মাধ্যমে যে আগামী ষোলো তারিখের মধ্যে হয়তো সমগ্র শিক্ষার কর্মীদের জন্য একটা জিও বের হতে চলেছে সাম্মানিক বৃদ্ধি সংক্রান্ত। তো এ বিষয়ে গতকাল প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একজন নেতৃত্ব, যিনি নাকি ডাক্তার আব্দুস সালাম, তিনি বলেছেন তিনিও বলেছেন যে পনেরো তারিখের মধ্যে জিও বের হতে চলেছে এবং তার জন্য নাকি তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। তিনিই নাকি এই জিও বের হওয়ার জন্য প্রধান কারিগর। তো প্রথমে আমি বলবো যে আব্দুস সালাম সাহেবকে, যে আপনি জানি না একজন ডাক্তার হয়ে কিভাবে প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একজন নেতৃত্বে পরিণত হলেন। ইতিপূর্বে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে একজন প্রাইমারি শিক্ষক, তিনিও SSK/MSK সহ পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের নেতৃত্ব দিতে এসেছিলেন এবং তিনি যতটা উপকার করার চেষ্টা করেছিলেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি করে গেছেন। তো আমাদের তিক্ত অভিজ্ঞতা থেকে আপনার গতকালকের একটা ভিডিও বার্তার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আপনি কী ধরনের নিচ মানসিকতার পরিচয় দিচ্ছেন। কথাগুলো আমি বলছি এ কারণেই, এই মুহূর্তে কোনো বিতর্ক করার বিষয় নয়, কারণ আমরা সকলেই বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, নিপীড়িত। এ জায়গায় দাঁড়িয়ে আমাদের যে কিছু একটা সম্মানিক বৃদ্ধি হোক, এটা সকলেই চাইছেন। কারণ সমগ্র শিক্ষার কর্মীদের সংসারটা আর চলছে না। সেটা পার্শ্ব শিক্ষক হতে পারে, SSK/MSK শিক্ষক হতে পারে এবং স্পেশাল এডুকেটার, শিক্ষা বন্ধু, তারপরে একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত স্তরের যাদের সংসারটা চলছে না। সরকার বিভিন্ন স্তরে ভাতা বৃদ্ধি করেছে। সরকার ড্রাইভারদের কন্ট্রাকচুয়াল, শুধু সরকারি পার্মানেন্ট কর্মচারীদের কথা বলছি না, কন্ট্রাকচুয়াল স্তরে বিভিন্ন ড্রাইভার, কন্ট্রাক্টর থেকে আরম্ভ করে সকলের ভাতা বৃদ্ধি করেছেন এবং এক চার দু হাজার চব্বিশের স্ল্যাব অনুযায়ী পাঁচ দশ পনেরো কুড়ি বছর যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের স্ল্যাব অনুযায়ী একটা ভালো রকম ভাতা বৃদ্ধি করেছেন। আমরা সে বিষয়ে কোনো রকম নেগেটিভ বার্তা দিচ্ছি না, এটা সরকার যেটা করেছেন খুব ভালো করেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা চেয়েছিলাম সমগ্র শিক্ষার শিক্ষক সহ যে সমস্ত কর্মচারী আছেন তাদের ক্ষেত্রেও এই স্ল্যাবটা কার্যকরী হোক।
গতকালকের ভিডিওতে আব্দুল সালাম সাহেব বলেছেন সেটাই নাকি কার্যকারী হতো। তো কাদের জন্য হতো? যেহেতু তিনি প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একজন নেতৃত্বে পরিণত হয়েছেন, কীভাবে হয়েছেন সেটা প্রশ্নচিহ্ন। তাই তিনি বলেছেন সেটা হলো না। কেন হলো না? তিনি একদিকে বলেছেন সরকারপন্থী সংগঠনের কিছু নেতৃত্ব নাকি এটা হতে দিচ্ছে না, তারা চাইছে যে এই সাম্মানিক বৃদ্ধির জিওটা একটু দেরি করে বের করতে। যাই হোক, সেটা হতেই পারে, কারণ আমরাও সেটা উপলব্ধি করেছি। আমরা উপলব্ধি করেছি সরকারপন্থী সংগঠনের একটা অংশ তারা তাদের নিজস্ব ক্রেডিট নেওয়ার জন্য এই জিওটা হয়তো একটা ধোঁয়াশার মধ্যে ফেলে দিতেও পারে। এই জায়গায় আপনার সঙ্গে আমি একমত। কিন্তু পরক্ষণে আপনি আবার বলছেন একটা সংগঠনের কিছু নেতৃত্ব নাকি বিকাশ ভবনে গিয়ে আরও বিভিন্ন স্তরের কর্মীদের নিয়ে গেছেন, ভোকা যারা বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, তাদেরকে নিয়ে গিয়ে এই পার্শ্ব শিক্ষকদের সাম্মানিক বৃদ্ধির জায়গায় তারা নাকি ভাগ বসিয়ে দিয়েছে। কয়েকদিন আগে এই ধরনের একটা মন্তব্য করেছিলেন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব ভগীরথ ঘোষ মহাশয়। তো আপনারা এত নিচ হতে পারেন এটা ভাবা যায় না। দেখুন, রাজ্যে সমগ্র শিক্ষার যে সমস্ত কর্মচারী আছেন তারা সকলেই বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, শোষিত, নির্যাতিত। তাই আপনাদের যদি কারো ভালো করতেই হয় তা সমস্ত স্তরের যারা বঞ্চিত তাদের জন্য লড়াই করুন, তাদের জন্য ভাবুন। তা না হয় আপনি এত নিচ মানসিকতার পরিচয় দিয়ে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হোক, অন্যদের না হোক, এই মানসিকতার পরিচয় দিয়েছেন। এটা কখনোই একজন সুশীল নাগরিক, প্রগতিশীল নাগরিকের কথা হতে পারে না। আপনি কতটা প্রগতিশীল সেটা আপনি আপনার বক্তব্যের মাধ্যমে খুঁজে দেখবেন। আমি একজন সমগ্র শিক্ষার কর্মী হিসাবে বলতে চাই, আমরা দীর্ঘদিন থেকে লড়াই সংগ্রাম করে আসছি আমাদের সাম্মানিক বৃদ্ধির জন্য। দু হাজার আঠেরো সালে পার্শ্ব শিক্ষক এবং দু হাজার উনিশ সালে এসএসকেএমএসকে শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা তাদের সাম্মানিক বৃদ্ধি হয়েছে। দু হাজার আঠেরো সালের আগে পর্যন্ত এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকাদের সাম্মানিক ছ থেকে সাতশো টাকা বেশি ছিল পার্শ্ব শিক্ষকদের চেয়ে, কিন্তু দু হাজার আঠেরো সালে পার্শ্ব শিক্ষকদের সাম্মানিক বৃদ্ধি হওয়ার পর সেটা উনিশ সালে এসএসকেএমএসকের পর সেটা এক সমান হয়েছে। তো যাই হোক, আমরা চাই আমরা শুধু নিজেদের স্বার্থ চরিতার্থ করার পক্ষে নয়, আমরা সমস্ত বঞ্চিত লাঞ্ছিত শিক্ষকদের যাতে সাম্মানিক বৃদ্ধি হয় তার জন্য আমাদের সংগঠন লড়াই করছে, সংগ্রাম করছে, আগামী দিনেও লড়াই সংগ্রাম করে যাবে। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিয়েছি, বিকাশ ভবনে গত সাত তারিখে বিকাশ ভবনের পক্ষ থেকে ডাকা হয়েছিল, সেখানে পরিষ্কার ভাষায় বলা হয়েছে এসপিডিকে, যদি আপনারা এ মাসের মধ্যে সাম্মানিক বৃদ্ধির জিও বের না করেন তাহলে পাঁচই জুন থেকে সমগ্র শিক্ষার আশি থেকে পঁচাশি হাজার যে কর্মী আছে তাদের সমস্ত পরিবার সহ আমরা বিকাশ ভবন অচল করে দেব। এবং তার পরিপ্রেক্ষিতে এসপিডি বলেছেন যে না, আপনাদের অত দূর এগোতে হবে না, আশা করছি তার আগেই আপনাদের সাম্মানিক বৃদ্ধির জিও আমরা বের করতে পারবো। তাই এই জায়গায় বিভ্রান্তিমূলক খবর পরিবেশন করে আপনি আরেকটা বাজে ভাষা বলেছেন যে একটা কিছু খাবার রাখা ছিল কয়েকজনের জন্য, অ্যারেঞ্জমেন্ট করা ছিল, তো সেখানে দেখা যাচ্ছে একটা সংগঠন নাকি আরও কয়েক হাজার বঞ্চিত ভোকা মানুষকে নিয়ে সেখানে চলে গেল। স্বাভাবিকভাবেই যারা খাবারটা তৈরি করেছিল তারা সকলের মধ্যে সেটা বন্টন করে দেবে। তার ফলে পার্শ্ব শিক্ষকদের যে সাম্মানিক বৃদ্ধি হওয়ার কথা ছিল এক চার দু হাজার চব্বিশের স্ল্যাব অনুযায়ী সেটা হচ্ছে না, এটা সমস্ত ভোকাদের মধ্যে ভাগ বটোয়ারা করে দেওয়া হবে। এ ধরনের নির্লজ্জ ভাষা আপনার মতো একটা ডাক্তারের কাছ থেকে আশা করা যায় না। সকল বঞ্চিতরা যাতে পায় সেটা যদি আপনি বলতেন তাহলে আপনার একটা বড় মানসিকতার পরিচয় আমরা পেতাম। সবচেয়ে বড় প্রশ্ন আপনার কাছে যে আপনি কেন এই সমগ্র শিক্ষার কর্মীদের নয়, আপনি তো শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কথা ভাবছেন, কেন ভাবতে এলেন এটা ভেবেই আমরা আতঙ্কিত। কারণ ইতিপূর্বে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে পেশার সঙ্গে যুক্ত নয়, অন্য পেশার সঙ্গে যুক্ত, তারা যখনই আমাদের কথা ভাবতে এসছে তার পিছনে কোনো একটা দুরভিসন্ধি আছে। তো আপনি পরক্ষণেই আপনার ভিডিও বার্তায় আরও কিছু প্রকাশ করেছেন, যেটা আপনি শিক্ষামন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক দয়াল দানশীল দয়াশীল তাদের প্রশংসায় আপনি পঞ্চমুখ করেছেন। এখান থেকে বুঝতে পারা যাচ্ছে আপনি আন্দোলনটাকে দমিয়ে দিতে চাইছেন এবং আপনিও সরকারের দালালি করছেন, এটা বোঝার কোনো অবকাশ থাকে না। সবশেষে আমি বলবো, আপনি যদি প্রকৃত মানুষ হন আর যদি সত্যিই আপনি সমগ্র শিক্ষার কর্মীদের পাশে দাঁড়ানোর মতো মানসিকতা থাকে, সকলের কথা ভাবুন, পারলে সকলের জন্য আমাদের সঙ্গে সহমত পোষণ করে এগিয়ে এসে লড়াইয়ের ময়দানে আসুন। আমরা অবশ্যই কাউকেই আমরা বলতে চাই না যে আসবেন না, কারণ আমরা ইতিমধ্যেই সংগঠনের পক্ষ থেকে আমরা বলেছি রাজ্যের সমস্ত স্তরের মানুষদের ঐক্যবদ্ধ করতে হবে। এই সমগ্র শিক্ষার কর্মীদের যে বঞ্চনা লাঞ্ছনা, এটা দূর করার জন্য শুধুমাত্র সমগ্র শিক্ষার কর্মী নয়, রাজ্যের সমস্ত স্তরের মানুষকে এবং স্কুলের শিক্ষার্থী তাদের অভিভাবকদেরও আমাদের সঙ্গে যুক্ত করার কথা আমরা বলেছি। আগামী দিনে আমরা সেই কাজে এগিয়ে যাব। যদি আমরা এর মধ্যে জিও না পাই, অবশ্যই আমাদের ঘোষণা অনুযায়ী আমরা পাঁচই জুন থেকে রাজ্যের পঁচাশি হাজার সমগ্র শিক্ষার কর্মীদের সপরিবার সহ আমরা বিকাশ ভবনটাকে অচল করে দেবো, এই কথা বলে এবং রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি এবং আপনারাও কোনো বিভ্রান্তিমূলক কথায় কান দেবেন না। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন। আশা করছি তার আগে জিও প্রকাশিত হবে। যদি না হয় পাঁচই জুন আসল খেলা শুরু হবে। সেই খেলার জন্য সকলেই প্রস্তুত হন, নিজেকে শারীরিকভাবে সক্ষম করুন, মান মনের জোর আনুন। এই কয়েকটি কথা বলে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।